পঞ্চাশ মিনিট চার্জ থাকা পর্যন্ত আমি পুরো ওরা কি কাজ করে পুরো সব কিছু দেখা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সোনালী ব্যাংক নিকেতন প্রজেক্টের কাজ হয়েছে। শুরুতে দেখাবো তিনটা ফ্লোরের অ্যাটাচ টয়লেট, যেখানে টয়লেটের জন্য হল করা হয়েছে, আর পানি ওয়েস্টেজ লাইন এবং কমোডের লাইন। আমি আরও দেখাচ্ছি মাস্টার বেডরুম, এই রুমের জন্য ক্যাবিনেটের জায়গা রাখা হয়েছে, সুন্দর একটি বারান্দা রাখা হয়েছে। এখান থেকে এদিকে একটা জানালা রাখা হয়েছে। ইউনিট বি দেখাচ্ছি আমি। ইলেকট্রিক্যালের লোকজন কাজ করতেছে। এটা হচ্ছে, আমি যদি শুরুতে দেখাই, শুরু থেকে যদি আমি দেখাই, এটা হচ্ছে সিঁড়ি আর যে লিফটের জায়গাটা। আমরা যদি শুরুতে দেখাই ইউনিট এ, এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, এদিকে হচ্ছে আপনার ডাইনিং রুম, গেস্ট রুমের জন্য এদিকে জায়গা রাখা হয়েছে। আপনাকে দেখাবো কিচেনটা, এটা হচ্ছে আমাদের কিচেন কিচেন। আর এদিকে যদি দেখাই মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট রাখা হয়েছে। এদিকে মাস্টার বেডরুমটা একটু দেখাই। এদিকে আপাতত সেফটির জন্য ওয়ালের গাঁথনির কাজ এখনো শেষ হয় নাই। আমি দেখাবো আর একটা রুম, এটাও একটা বেডরুম। বেডরুমের সঙ্গে বেডরুমের সঙ্গে অ্যাটাচড টয়লেট রাখা হয়েছে। এদিকে ওপেন বারান্দা রাখা হয়েছে। আমি যদি এখন আপনাদেরকে ইউনিট বি দেখাই, তাহলে একটু দেখুন, খেয়াল করুন, ইউনিট বি এতক্ষণ দেখালাম আপনাদের ইউনিট এ, এখন আমি দেখাবো ইউনিট বি। শুরুতেই যে ড্রয়িং রুম, এখানে আছে ড্রয়িং রুম, এদিকে ডাইনিং রুম, আর এদিকে আপনার কিচেন। এটা হচ্ছে ওপেন কিচেন, কিচেনের জায়গাটা ওপেন রাখা হয়েছে। এদিকে হচ্ছে ব্যালকনি, আর এদিকে দেখাচ্ছে মাস্টার বেডরুম, এই জায়গা হচ্ছে বেডরুম, আর এদিকে হচ্ছে অ্যাটাচড টয়লেট। এবং ইউনিট এর মতোই সেম ইউনিট বির ওপেন ওপেন রাখা হয়েছে। আচ্ছা, আমি যদি এখন আপনাদেরকে এদিকে একটু দেখাই, যে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে আপনাদের কমন টয়লেট। কমন টয়লেটের জন্য এখানে কমোডের জায়গা রাখা হয়েছে, যে হোলটা করা হয়েছে কমোডের। আর এটা হচ্ছে আপনার ওয়েস্টেজের লাইন, পানি ওয়েস্টেজ হবে তার লাইন। আমি যদি আপনাদের চতুর্থ তলায় গিয়ে যদি দেখানোর চেষ্টা করি, চতুর্থ তলা মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে, কমপ্লিট বলবো না, মানে গাঁথনের কি। চতুর্থ তলায় গিয়ে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। চতুর্থ তলায় শুরুতে আমি ইউনিট বিতে ঢুকবো। আমি ঢুকলাম যে entry gate, entry gate unit B, unit B. এখানে হচ্ছে আপনার ড্রয়িং রুম, বিশাল ড্রয়িং রুম, বিশাল স্পেস নিয়ে আমাদের ড্রয়িং রুম। এদিকে হাতের বামে দেখাবো হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের এখানে সাথেই কিচেন, সাথেই কিচেন, ওপেন কিচেন রাখা হয়েছে এই জায়গাটায়। কিচেনটা একটু দেখাই। কিচেনে একটা জানালা রাখা হয়েছে আপনাদের কিচেনে, আপনার র্যাক বা তাক যেটা বলে সেজন্য জায়গা রাখা হয়েছে। এখানে আমরা তাক তৈরি করব, বিভিন্ন প্রকার কিচেনে যে কৌটা, হাঁড়ি, পাতিল, বিভিন্ন প্রকার যে জিনিসপত্র আসবাব রাখার জন্য এটাকে একটা তাক রাখার জন্য সিস্টেম করা হয়েছে। এদিকে একটু দেখাবো, যেহেতু কিচেন রুমের এখনো অনেক বাকি আছে, কিচেন রুমটা অন্য কোনো একদিন দেখাবো। এদিকে দেখাই আপনাদের বারান্দা, ডাইনিং রুমের সঙ্গে বিশাল একটা বারান্দা, বারান্দা থাকবে। আর আমি এখন দেখাবো, আপনি সোজাই দেখতে পাবেন একটা ওপেন জানালা। এদিকে রাখা হয়েছে একটা বারান্দা, পাশে একটা কেক তৈরি করা হয়েছে, সুন্দর একটা ক্যাবিনেট, ক্যাবিনেটের জন্য জায়গা রাখা হয়েছে, এখানে ক্যাবিনেট হবে। আর এখানে হচ্ছে অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটের উপর আবার উপরে রাখা হয়েছে বিভিন্ন প্রকার মালামাল রাখার জন্য। আপনি যদি এখানে দেখেন অ্যাটাচ টয়লেটে শুরুতে আমাদের বিশাল অবশ্য জানালার ইয়েও রাখা হয়েছে। আপনাকে দেখাই যে এখানে পাশে হবে আপনার কমোড, এখানে স্টেজ লাইন, এখানে মাঝে হবে শাওয়ার, এখানে হবে বেসিন। আর অন্যদিকে যদি দেখা দেখাতে চাই আপনাদেরকে ঘুরে দেখাবো যে বারান্দাটা, প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর, রোদের কারণে একটু ইয়া দেখা যাচ্ছে। বারান্দা সিস্টেমটা দেখুন কত সুন্দর। আমরা এখন যাব বারান্দাতে।
এদিকে আসার পর এখানে একটা বেডরুম, বেডরুম পর বিশাল বড় ওপেন বারান্দা রাখা হয়েছে এবং এর সঙ্গে একটা অ্যাটাচড টয়লেট। অ্যাটাচ টয়লেটের সিস্টেমটা দেখাই। এখানে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার হোস্টেজ লাইন, এদিকে কমোড এবং শাওয়ারের ব্যবস্থা রাখা হয়েছে এই জায়গাটায়। আমি যদি এদিক দিয়ে যদি ইউনিট এতে প্রবেশ করি, ঠিক সেম সিস্টেম। এটা হচ্ছে আপনাদের ওপেন বারান্দা আর অ্যাটাচ টয়লেট, বেডরুম। এদিকে হচ্ছে আপনার ড্রয়িং রুম। এখানে একটা সিস্টেমটা আমি শুরু থেকে দেখাই, এখানে সিস্টেমটা অনেক সুন্দর, একটু দেখুন। হচ্ছে ড্রয়িং রুম, এদিকে হচ্ছে আপনার ডাইনিং রুম, এদিকে আবার টোটাল দরজা বন্ধ করে দিয়ে কি করছে, একটা গেস্ট রুম তৈরি করছে। গেস্ট রুমের সঙ্গে একটা ওপেন সরি কমন একটা টয়লেট তৈরি করছে। যে কমন টয়লেটের সিস্টেম দেখেন, এখানে হচ্ছে আপনার স্টেজ লাইন এবং এখানে হচ্ছে আপনার কমোড এবং এখানে হবে শাওয়ার। এটা হচ্ছে আমাদের গেস্ট রুম। গেস্ট রুমের এখানে সিস্টেমটা দেখেন খুব সুন্দর। এখানে একটা বিশাল জানালা রাখা হয়েছে, জানালার দিকে রাস্তার যে ভিউ সেটা অতিথি বা গেস্টরা নিতে পারবে। আর সামন দিকে ওপেন বারান্দা রাখা হয়েছে, এখানে সম্পূর্ণ গ্লাস গ্লাস হবে। এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মেন রোড। মেন রোডের যে মেন রোড থেকে আমাদের ইউনিট এ, আর পেছন দিকে ইউনিট বি, সেটা লোকাল রোডে রাখা হয়েছে। আর একটু দেখানোর চেষ্টা করি, এদিকে গিয়ে আর একটু দেখানোর চেষ্টা করি। গেলাম, এই যে আসছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমের পর যে কিচেনটা একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে কিচেন, বিশাল একটা কিচেন। কিচেনের সঙ্গে একটা জানালা রাখা হয়েছে। এই যে ওপেন বারান্দা, ডাইনিং রুমের সঙ্গে যে একটা ওপেন বারান্দা আছে, এটাই তো সত্যি মনোমুগ্ধকর। প্রাকৃতিক যে ভিউ, এটা অনেক সুন্দর পাবে এখান থেকে, ওপেন বারান্দা। আমি এখন দেখাবো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা একটু দেখাই। মাস্টার বেডরুমটা বিশাল বড় এবং শুরুতে একটা জানলা আছে, বিশাল বড় জানালা, পাঁচ ফিট বাই ফিট। আর এদিকে হচ্ছে আপনার কি বলে বারান্দার কাজ মোটামুটি ইয়া করা হয়েছে, গাঁথনির কাজ মোটামুটি হয়ে গেছে বারান্দার।
বারান্দা থেকে যে আপনাদের রাস্তার যে ভিউ, বাইরের যে পরিবেশ, যে বাতাস, সব কিছুই মনোমুগ্ধকর। এখানে দাঁড়িয়ে সব কিছু দেখতে পাবে এবং সব কিছু করতে পাবে, বাইরের পরিবেশ উপভোগ করার মতোই। আচ্ছা, আপনাদেরকে এতক্ষণ যা দেখালাম তা হচ্ছে চতুর্থ তলার এ ইউনিট এবং বি বি ইউনিট। এবার আমি আপনাদেরকে দেখাবো পঞ্চম ফ্লোরের ইউনিট এ। তাহলে চলে যাই আমরা পঞ্চম ফ্লোরে। আমাদের পাশেই একটা আটতলা বিল্ডিং। আচ্ছা, আমি তাহলে এখন চলে আসলাম পঞ্চম ফ্লোরে। পঞ্চম ফ্লোরের ইউনিট চেষ্টা করি। পঞ্চম ফ্লোরের ইউনিট এতে ঠিক চতুর্থ তলার মতো সেম কোয়ালিটি রাখা হয়েছে। আমাদের ড্রয়িং রুম, তারপর হচ্ছে ডাইনিং রুম, কিচেন, এই জায়গাটা কিচেন, এই জায়গাটায় বারান্দা, আর হচ্ছে এটা মাস্টার বেডরুম। ঠিক সেম চতুর্থ তলা এবং পঞ্চম তলার সিস্টেম সেম। এখানে আবার আমাদের ক্যাবিনেটের জন্য জায়গা রাখা হয়েছে, ক্যাবিনেট রাখা হয়েছে মাস্টার বেডরুমে। অনেক সুন্দরভাবে একটা জায়গা ইউজ করার মতো জায়গা একটা, সেখানে একটা ক্যাবিনেট রাখা হয়েছে। আচ্ছা, আমি Rokeya ইঞ্জিনিয়ারিং অ্যান্ড Builder's লিমিটেডের অধীনে ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে আপনারা চাইলে করতে পারেন আপনাদের স্বপ্নের বাড়ি। অবশ্যই যোগাযোগ করুন, আমাদের কমেন্ট কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এই নাম্বারে। চাইলে তো করতে পারেন আপনাদের স্বপ্নের বাড়ি ষাট পার্সেন্ট ডাউন পেমেন্টে। Rokeya engineering and builders limited সারা Bangladesh এ ষাট পার্সেন্ট পেমেন্ট ডাউনে বাড়ি তৈরি করে থাকে। আচ্ছা, আমি এখন দেখাবো আপনাদের পঞ্চম তলার ইউনিট বি। পঞ্চম তলায় ইউনিট বিতে শুরুতে আমি আপনাকে দেখাই, ঢোকার পর বাম পাশে এখানে অবশ্য এই যে একটা তৈরি করা আছে গেস্ট রুম, এটা হচ্ছে উত্তর পূর্ব কর্নার। এখানে যা করা আছে ওপেন, বিশাল ওপেন কি বলে বারান্দা, এবং সাথে এই জায়গাটায় করা আছে ক্যাবিনেট, এবং উত্তর দিকে একটা জানালা রাখা হয়েছে। আর আমাদের এই বেড বেডরুমের সাথেই একটা টয়লেট রাখা হয়েছে। টয়লেটের জন্য এখানে বেসিনের জন্য জায়গা রাখা হয়েছে। এদিকে আমরা শু র্যাক, বিভিন্ন প্রকার গ্লাস, ফুলের দানি, ফুলদানি অনেক কিছুই পাবো। সেটা আমার Interior Design শেষে আপনাদেরকে দেখানোর চেষ্টা। এই যে যেটা বলছিলাম যে এখানে হচ্ছে আমাদের ড্রয়িং রুম, এদিকে হচ্ছে আমার ডাইনিং রুম। হ্যাঁ, এটা কিন্তু আবার ওপেন না। এই যে আমাদের যে কিচেনটা আছে এটা কিন্তু ওপেন কিচেন না। কিচেনটার যে ইয়েটা দেখুন কত সুন্দর এবং কত বড়, বিশাল একটা কিচেন। কিচেনের কিচেনের জায়গাটা দেখুন, বিশাল একটা জায়গা নিয়ে কিচেন তৈরি করা হয়েছে এবং এখানে একটা জানালা রাখা হয়েছে। আচ্ছা, এখানে অনেক কিছু রাখা যাবে। আপনার ওভেন যে জায়গাগুলো আছে, ওভেন কিচেন সব মিলিয়ে ফ্রিজের জায়গা রাখা, ফ্রিজের জন্য জায়গা রাখা যাবে। ডিপ ফ্রিজ বলেন, নর্মাল ফ্রিজ বলেন, এত বড় কিচেনে সমস্ত কিছু রাখা যাবে। আপনি চাইলে আপনার মনের করে আপনি এই জায়গাগুলো ইউজ করতে পারবেন। বিশাল বড় জায়গা। আচ্ছা, আমি আর একটু দেখাই এদিকে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের টয়লেট। মাস্টার বেডরুমের টয়লেট, টয়লেটগুলোর জায়গা মোটামুটি বড় রাখা হয়েছে। এদিকে যে আমাদের ক্যাবিনেটের জন্য জায়গা রাখা হয়েছে, এদিকে বারান্দা, ঠিক সেম। চতুর্থ তলা এবং পঞ্চম তলার ইউনিট প্রায় সেম, শুধুমাত্র চেঞ্জ আসছিল আমাদের কিচেন এবং ডাইনিং, কিচেন এবং ডাইনিং রুমে। আচ্ছা, তাহলে আমি এবার দেখাবো ষষ্ঠ তলা। তাহলে আমরা ষষ্ঠ তলায় যাই। ষষ্ঠ তলায় গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলে আসলাম আমাদের আমাদের কাঙ্ক্ষিত সেই ষষ্ঠ তলা। ষষ্ঠ তলার শুরুতে আমি ইউনিট বি দেখাবো আপনাদেরকে। শুরুতেই ঢুকে প্রবেশ করলাম করলাম হচ্ছে ডাইনিং রুম। এদিকে হচ্ছে ডাইনিং রুম, এদিকে কিচেন। কিচেনের এরিয়াটা দেখুন, ষষ্ঠ তলার কিচেনটা বিশাল একটা বড়, ঠিক পঞ্চম তলার মতোই। আচ্ছা, এদিকে ডাইনিং রুমের যে সিস্টেম, সেখানে দেখুন ওপেন একটা বারান্দা রাখা হয়েছে এবং এখানে হচ্ছে একটা বারান্দার এই জায়গাটা গ্লাস দিয়ে বন্ধ করে দেওয়া হবে। আবার ভয়েট আছে এই বিল্ডিংয়ের। আচ্ছা, তাহলে আমি এখন দেখাবো সেম পঞ্চম এবং ষষ্ঠ। এখানে অবশ্য যে কমন টয়লেট রাখা হয়েছে মাস্টার বেডরুমের সঙ্গেই। পঞ্চম তলা এবং ষষ্ঠ তলার যে সিস্টেম ঠিক সেম সিস্টেম। তাহলে আমি এবার দেখাবো ইউনিট এ, এখানে কিছু চেঞ্জ আছে। ষষ্ঠ তলার ইউনিট এ এখানে কিছু চেঞ্জ আছে, আমি এটাই আপনাদের দেখাবো।
এই হচ্ছে আমাদের ষষ্ঠ তলা। সেখানে হচ্ছে শুরুতেই ইউনিট এ গেস্ট রুমের পাশে হচ্ছে আপনাদের একটা টয়লেট, আর এদিকে আপনাদের গেস্ট রুম, এদিকে হচ্ছে আপনাদের ডাইনিং ড্রয়িং রুম, তারপর হচ্ছে আপনাদের ডাইনিং রুম, এদিকে কিচেন, যেটা হচ্ছে ওপেন কিচেন, যে দেখতে পাচ্ছেন ইউনিটে ওপেন কিচেন রাখা হয়েছে। আচ্ছা, এদিকে হচ্ছে বারান্দা। আমি এবার ঢুকলাম মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটা একটু দেখাই। শুরুতে মাস্টার বেডরুমের একটা জানালা থেকে প্রাক ভিউ দেখেন, একটু দেখানোর চেষ্টা করি। কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আর এটা অবশ্য দক্ষিণ দিকে কিনা পাশের যে বাতাস, দক্ষিণা বাতাস সত্যি মনোমুগ্ধকর এবং মন প্রাণ জুড়ে যাওয়ার মতোই। এবং পশ্চিম রাস্তার সঙ্গে আপনার পশ্চিম দিকের ওপেন পরিবেশটা একটু দেখুন। মাস্টার বেডরুমে অবশ্য এদিকে আমি একটু দেখাই। মাস্টার বেডরুমের শুরুতে আপনার আছে টয়লেট, একটা দ্বিতীয়ত ক্যাবিনেট, তৃতীয়ত বারান্দার জায়গা, চতুর্থত জানালা। আচ্ছা, আমি এখন যাব সপ্তম সপ্তম তলায় আমাদের রানিং গাঁথনির কাজ চলতেছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করিব। আচ্ছা, আমি তাহলে এখন সরি সপ্তম তলায় যাব। আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধেয় স্যার, ইনি ভিজিট করার জন্য ইনি আসছিলেন। আমি দেখাবো আজকের সপ্তম তলার গাঁথনি। শুরুতেই দেখাচ্ছি ইউনিট এ। ইউনিট এ গাঁথনির কাজ চলছে, টয়লেট এবং বেডরুমের গাঁথনির কাজ। এদিকে আমাদের গাঁথনিগুলো কত সুন্দর এবং মসৃণ মজবুত, কত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কত সুন্দরভাবে গাঁথনিগুলো করা হয়েছে, কত মসৃণ। আমরা সিরামিক্সের ইট দিয়ে গাঁথনিগুলো করতেছি। ওয়ালের যে গাঁথনি সমস্ত সিরামিক্সের ইট দিয়ে। এতক্ষণ আমি আপনাদের সাথে Mohammad Zahid Hasan, diploma in civil engineer, Rokeya engineer and builders limited, সারা Bangladesh এ সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্টে কাজ করে থাকে। আমাদের পাশের কাজ চলছে, সদ্য বড় ভাই রাজ্জাক ভাই।
আচ্ছা, আমি এখন যাব অষ্টম তলায়। তখন দেখালাম আমাদের Rokeya ইঞ্জিনিয়ারিং অ্যান্ড Builder's লিমিটেডের অধীনে সোনালী প্রজেক্টে কী কী কাজসমূহ হয়েছে। আমি এখন উপরে আছি অষ্টম তলায়। অষ্টম তলার ছাদ শেষে এখনও সেন্টারিংয়ের কাঠ বা সমস্ত খোলা হয়নি। ছাদের উপর থেকে আপনাদের একটু ঘুরে নিয়ে আসি। তাহলে চলুন আমাদের ছাদে ওঠানো যাক। শুরুতেই দেখাবো জায়গাটা। এখানে লিফটের উপর ঢালাই দেওয়া হয়েছে এবং রিজার্ভ পানির যে ট্যাঙ্ক সেটা এখানে করা হবে। রিজার্ভ ট্যাঙ্ক উপরে রাখা হবে। এর জন্য আমাদের কলামগুলো শেষ করে কলামগুলো কত সুন্দর এবং মসৃণ সেটা একটু করে দেখুন। আমাদের শ্রদ্ধেয় স্যার মিস্টার রাসেল স্যার, উনি কিছু বলবেন?
ভালো না খারাপ?
ইনশাল্লাহ স্যার ভালো।
হ্যাঁ, পাথর দেন মানুষ কেমন পাথর দিয়ে।
এই যে স্যার বলছে পাথরগুলো দেখানোর জন্য, পাথরগুলো একটু দেখাই। পাথরগুলো কীরকম আপনারা কমেন্ট বক্সে সবাই জানাবেন। আমি একটু অসুস্থতার কারণে হাতে নিতে পারতেছি না। দেখেন পাথরগুলো কত সুন্দর,
এটা এলসি পাথর না?
কালো এলচি পাথর, সব থেকে ভালো পাথর কালো এলচি পাথর। সেই পাথর দিয়েই আমরা কাজ করে থাকি।
আমি এখন জাহিদের কিছু কথা শুনবো। জাহিদ, অনেস্টলি ভাবে বলেন তো কাজটা করে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ স্যার, আমি Rokeya ইঞ্জিনিয়ারিং অ্যান্ড Builder's লিমিটেডের অধীনে সাইট ইঞ্জিনিয়ার দায়িত্ব পালন করতেছি। আমি এতদিন পর্যন্ত প্রায় দেড় বছরের বেশি ধরে কাজ করতেছি। আমি কাজ করে যা বুঝলাম, Rokeya ইঞ্জিনিয়ারিং বেশ সৎ এবং সঠিকভাবে কাজ করে থাকে। এরা মালামাল যথেষ্ট পরিমাণ দিয়ে দেয় প্রজেক্টে, এবং যে সাইট ভিজিটের জন্য চিফ ইঞ্জিনিয়ার এবং আপনি স্যার নিজেই আসেন, এটা আমার অনেক ভালো লাগে। যে প্রতিদিনেই সরি প্রতি সপ্তাহেই দুই দিন বা তিন দিনের উপর আমরা ভিজিট করে থাকি। ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।